গত চোদ্দ তারিখে দুলাল মিয়া এবং আকলিমা আমার এই যে বাড়ি দেখতেছেন, এই বাড়ির সম্মুখে আইসা তারা কিছু কুচক্রী মহল, মানে দুইজন সন্ত্রাসী সাংবাদিক নামধারী দুজন লোক নিয়ে এখানে আইসা একটা ভিডিও করে এবং সেই ভিডিওর মধ্যে আমাকে জড়াইয়া যে আমার সাথে দুলালের মামলা হয়েছে, মামলায় সে সতেরো বছর মামলা করে মামলায় জিতছে, এই জায়গাটা এটা বলছে আমার নামে, এবং সাথে আমাদের প্রিয় নেতা সম্মানিত রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে জড়িয়েছে, জড়াইয়া তারা একটা সংবাদ চোদ্দ তারিখে রাত্রে ইউটিউবে ছেড়ে দেয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা বানোয়াট ভিডিও প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জমির প্রকৃত মালিক রুহুল আমিন। গাজীপুরের কাপাসিয়ার গিয়াসপুর এলাকার সম্ভ্রান্ত পরিবারের এক ব্যক্তির বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা বানোয়াট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী ওই পরিবার। মঙ্গলবার আঠারোই নভেম্বর বিকেলে কাপাসিয়ার গিয়াসপুর বাজার সংলগ্ন রুহুল আমিনের বাড়ির সামনে ওই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী ব্যাংক কর্মকর্তা রুহুল আমিন বলেন, সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে আমার বোনের ছেলে দুলাল মিয়া ও তার স্ত্রী আকলিমা আমার ও আমার পরিবারের মান সম্মান নষ্ট করার জন্য মিথ্যা একটি ভিডিও ফেসবুক অ্যাক্টিভিটিসকে দিয়ে প্রচার করে, যার কোনো ধরনের ভিত্তি নেই। বরং আমার বোন আয়েশা খাতুনকে তার প্রাপ্য হিস্সা পারিবারিকভাবে আমরা বুঝিয়ে দিয়েছি সেই কত বছর আগে। আমার বোন আয়েশা খাতুনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ প্রায় আঠেরো থেকে বিশ বছর যাবৎ হয়রানি করে আসছে বোনের ছেলে দুলাল মিয়া। ছেলের হয়ে মায়ের কোনো ভরণ পোষণ না করে উল্টো মায়ের বিরুদ্ধে মামলা করে হয়রানি করে আসছে দুলাল মিয়া। তিনি আরও বলেন, মা ছেলের ঘটনা আমাকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে। শুধু তাই নয়, গাজীপুর চার কাপাসিয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাপাসিয়ার গণমানুষের নেতা রিয়াজুল হান্নানের নামেও জড়ানো হয়েছে। তাতেই প্রমাণিত হয় সুপরিকল্পিতভাবে দুলাল মিয়া অন্য কারো প্ররোচিত হয়ে আমাকে সহ কাপাসিয়ার গণমানুষের প্রিয় মুখ রিয়াজ সাহেবের মান সম্মান ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে মিথ্যা বানোয়াট অপপ্রচার চালানো হচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জমির মালিক ব্যাংক কর্মকর্তা রুহুল আমিন, দুলাল মিয়ার মা আয়েশা খাতুন সহ অন্যান্যরা।
আমি মোহাম্মদ রুহুল আমিন, আমরা তিন ভাই দুই বোন। এখানে আমার এক ভাই এক বোন উপস্থিত আছে। এই জায়গার মালিক হলো আমি। আমার বাড়ি, এটা বাড়ির সামনের জায়গা রাখছি আমি, পুরাটা রাস্তার সাইড দেওয়া দোকানপাট করবো। এখন দুলাল আর আকলিমা আইসা দাবি করতেছে এ তাদেরকে এলাকার কিছু কুচক্রী মহল আছে, হ্যাঁ, তাদের ইন্ধনে সে আমার বাড়ির সামনের জায়গা সে দাবি করছে। দাবি কইরা সে আমার নামে মিথ্যে উদ্দেশ্যমূলকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার নামের সাথে জনাব আসম রিয়াজুল হান্নান শাহর নাম জড়াইয়া একটা সংবাদ প্রচার করে দিচ্ছেন যে এই যে একটা দলিল, হেবা দলিল পঁয়ত্রিশ শতাংশ, যেটা আমার মা আমার বোনকে দিছে। এই দেখেন এখানে চৌহতি আছে বারোশো চব্বিশ নং দাগের কাঠ, উত্তরে নিজ বাড়ি। তাহলে দুলাল কি করছে, তার মার কাছ থেকে, তার মা বলতেছে যে ঘুমের মধ্যে আমার কাছ থেকে টিপ নিয়ে সে পাঁচ ঘন্টা জমি নিয়ে গেছে। আচ্ছা, এখন তার মা তাকে জমির দখল দিচ্ছে না। তো যেহেতু সে ঘুমের মধ্যে জমি নিয়ে গেছে, তার মার জমি এটা, তার মার সাথে সে বুঝবে এবং জমিটা পাবে এইখান থেকে। আবার সে সে যে জমিটা নিছে তার দলিলে চৌতি দিছে আপনার দক্ষিণে স্বপন গং, পশ্চিমে সরকারি রাস্তা, উত্তরে তার মাকে দিছে, দিয়ে সে ওই পাঁচ ঘন্টা দলিল করছে। অথচ তার মা বলতেছে যে আমি তাকে ওইখানে জায়গা দিব কেন, আমার জায়গার মালিক হয়েছে আমি বাড়ির দক্ষিণে। হ্যাঁ, সে আমাকে না জানায় টিপ দিয়া সে তার মতন দলিল করে নিছে।
হ্যাঁ রে, কে জমি দিতাম তো আরেক কথা আছে আমার
আচ্ছা, এখন সে আবার কি করলো, দুলাল মিয়া আবার তার ওয়াইফকে এই জমিটা হস্তান্তর করছে, তার ওয়াইফকে হস্তান্তর করছে সম্পূর্ণ আমার বাড়ির সামনে থেকে চৌহতি দিছে।
দিলে হেরে দিলাম চালাক মাদক
এই যে একটা দলিল এখানে, হ্যাঁ এখানে চৌহতি দিছে, আমি আপনাদেরকে শোনাই। এই দলিলের চৌহতি হলো সম্পত্তির চৌহতি বিবরণ। উত্তরে আব্দুল হাই গং, দক্ষিণে স্বপন গং, পশ্চিমে পাকা রাস্তা, যাহা স্বপনের সীমানা হইতে পশ্চিম পার্শ্ব দিয়া পাকা রাস্তা সংলগ্ন উত্তর দক্ষিণে সাতষট্টি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে সাতান্ন ফুট প্রস্থ।
মানে পুরা জালিয়াতি।
এইটা ওইখান থেকে আমার রাস্তা পর্যন্ত দিয়া সে তার বউকে একটা দলিল করে দিছে।
হচ্ছে চালাক দুনিয়া মাদক
সে কত খারাপ।
এটা জাল দলিল করছে, এই জাল দলিলের
এবং এটা এটা
মাদককারী মাদক
বিচার চাই আমরা।
এটা
এটা
মাদক বেজার কারবার
আপনার
জাল দলিল করছে, এই
করে
ওই যে আমি যার নাম,
জাল দলিলের বিচার জনগণের কাছে চাই।
যে কুচক্রী মহলের একজন যিনি অসৎ ব্যবসায়ী, অসৎভাবে দাদন ব্যবসার মতন ব্যবসা করে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তার নজর আমার এই সম্পদের উপর।
এসে নান্দা
সে চাচ্ছে যে দুলাল এবং আকলিমার কে দিয়া এই জমি দখল করে সে এই জমিতে এখানে অট্টালিকা বানাবে, এখানে মার্কেট বানাবে। এই হীন উদ্দেশ্যে সে এই সংবাদটা প্রচার করে। হ্যাঁ, এবং সাথে সম্মানিত একজন মানুষ রিয়াজ সাহেব, যিনি কাপাসিয়া থেকে নির্বাচন করবেন, তাকে জড়িয়ে দিছে। আর এটা তো রিয়াজ সাহেব তো আমার কোনো বংশের লোক না, রিয়াজ সাহেব উনি সম্মানিত একজন মানুষ।
এটার বিচার চাই, এটার বিচার চাই। আমি ওগুলো দেখছি না,
হ্যাঁ, ওনার নাম আপনারা কেন জড়ালেন? নিশ্চয়ই এর পিছে কোনো
কিন্তু আছে
ইন্ধন আছে। এইটা আমি দেশবাসীর কাছে বিচার দিলাম। দেশবাসীর কাছে যারা যারা বাংলা ভাষাভাষী এই সংবাদ দেখবেন তারা বিচার করবেন যে আমার বোন আর দুলাল তারা মা ছেলের মধ্যে তাদের জমি নিয়ে ঝগড়া, ছেলে মার কাছ থেকে জমি নিবে, মার জমি যেখানে সেখানে যাবে, সে তো আমার জমির এইখানে আইসা জমি দাবি করতে পারে না।
হ্যাঁ
দেখেন আমি তেরো তারিখে কাজ শুরু করছিলাম, এই যে সে এগুলো আইসা সন্ত্রাসী নিয়ে তার বউ একটা সন্ত্রাসী নিয়ে টাইনা টুইনে এগুলো ফেলে রেখে চলে গেছে।
বউ মাদক মাদক লগে চলে,
হ্যাঁ, তো আমি এই ব্যাপারে থানায় একটা অভিযোগ দায়ের করে রাখছি।
মাদক ব্যবসা।
রিয়া সাহেবের কাছে জিজ্ঞেস করে আমার এখানে দোকান ঘর করতে হবে কেন? আমি তো বাড়ি করছি আমার জায়গার উপরে। রিয়া সাহেবকে আমাকে টাকা দিছে, আমার তার কাছে জিজ্ঞেস করতে হবে? আমার টাকা দিয়ে আমি বাড়ি করছি।
হুম।
এই ছেলে আজকে তিরিশ বছর যাবৎ আমার বোনের কোনো খোঁজখবর নেয় না, সে শ্বশুর বাড়িতে থাকে।
না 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 না,
হ্যাঁ, তার বাপটা মারা গেছে বিনা চিকিৎসায়। হ্যাঁ, বাপের কোনো খোঁজখবর নেয় নাই।
সিঙ্গাপুর পাঠাইছিলাম।
এখন সে সতেরো বছর তার মার বিরুদ্ধে মামলা করছে। সতেরো বছর আমার বোন কোর্টে দৌড়াইছে, কোর্টে দৌড়াইয়া এখন যদি সে মামলায় জিততে থাকে তাহলে সম্পত্তি নিব তার মার কাছ থেকে। তার মা তাকে সম্পত্তি বুঝাইয়া দিবে। মা তো এখনো জীবিত আছে, তাছাড়া এলাকায় গণ্যমান্য লোক আছে, মেম্বার চেয়ারম্যান আছে।
হুম হুম।
সেটা না করে সে উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু কুচক্রী মহলের ইন্ধনে সে আমার নামের সাথে রিয়া সাহেবের নাম জড়াইয়া তারা একটা সংবাদ ইউটিউবে প্রচার করে দিছে।
আমার সাথে আমার ছেলের কোনো সম্পর্ক নাই, তিরিশ বছর ধরে। এই জমিনটা কিভাবে নিচ্ছে ও আমার সাথে সম্পর্ক তো আইও নি। পরে আমার একটা জমিনটা কিভাবে নিচ্ছে দলিল করছে যে আমি তো চাই না। হ্যাঁ রে, জমিন চান কে লেগে আমি আর কোথায় আছে না মা? হ্যাঁ তো সিঙ্গাপুরে যে আমি জমিন বেচা দলিল কেমনে করলে তো আমি কোথায় না। পরে মামলা লাগাইছে, পরে যারা আমি গেছি তার ভাই কি জমিন চলছ, কি মামলা আমার নামে, কি নোটিশ আছে আদালত, কই আইস না বো, কই আইলে কুবাই দিয়াম, জালিয়াতি করে নিছে। আমি সঠিক জ্ঞানে তার কোনো জমিন দেই না।
এখানে কতটুকু জায়গা? এখানে পঁয়ত্রিশ শতাংশ মালিক উনি।